আজকে নজরুলের, কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস, 29শে আগস্ট। আমাদের এখানে আজকে 29শে আগস্ট শুরু হলো। ওই গোলার্ধে, পূর্ব গোলার্ধে দেশে প্রায় দিন শেষ হতে চলল। আজকে 29শে আগস্ট সকালবেলা আমি আমাদের এই ছোট্ট বাগান আছে একটা, সেই ছোট্ট বাগানে আমি ঝিঙে তুলতে গিয়েছিলাম। বেশ কয়েকটা ঝিঙে হয়েছে দেখে ঝিঙে তুলতে গিয়েছিলাম। দেখি অজস্র ঝিঙে ফুল হয়ে রয়েছে, মানে আরও ঝিঙে হবে। তো আজকে 29শে আগস্ট, আর আজকে অতগুলো ঝিঙে ফুল দেখে আমার মনে পড়ে গেল ঝিঙে ফুল নামে কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত কবিতাটি, যার নাম ঝিঙে ফুল। তো আমার একটা লেখা, নিজের উপলব্ধি, কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবসে লেখাটি পড়ে শোনাবো। তার আগে আমি ওনার লেখা ঝিঙে ফুল কবিতাটি একটু পড়ি। ঝিঙে ফুল, কাজী নজরুল ইসলাম। ঝিঙে ফুল, ঝিঙে ফুল, সবুজ পাতার দেশে ফিরোজিয়া ঝিঙে কুল, ঝিঙে ফুল। গুল্মে পর্ণ লতিকার কর্ণে, ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলে দুল ঝিঙে ফুল। পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোঁটাতে, গান তব শুনি সাঁঝে তব ফুটে ওঠাতে। পৌষের বেলা শেষ, পরি জাফরানি বেশ, মরা মাচানের দেশ করে তোলে মশগুল ঝিঙে ফুল। শ্যামলী মায়ের কোলে সোনামুখ খুকুরে, আলু থালু ঘুমু যাও রোদে গলা দুকুরে। প্রজাপতি ডেকে যায়, বোঁটা ছেড়ে চলে আয়, আসমানের তারা চায়, চলে আয় এ অকুল ঝিঙে ফুল। তুমি বলো আমি হায়, ভালোবাসি মাটি মায়, চাই না ও অলকায়, ভালো এই পথ ভুল ঝিঙে ফুল। কি অসম্ভব একটা সুন্দর কবিতা একটা ঝিঙে ফুলকে নিয়ে লেখা যায়, এ কাজী নজরুল ইসলামের পক্ষেই সম্ভব।